যদিও রাতে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতে বেশি পুড়ে। প্রিয় মানুষগুলোকে কেবল চাইলেই হয় না, নসিবেও থাকতে হয়। নারীর ভালোবাসা বৃক্ষের মতো, যত যত্ন নেবেন ততই বাড়বে। তুমি পারবে না তোমার সম্পর্কে লোকের ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালোই লাগে, আর পেট খালি থাকলে উপদেশ নিতে জ্বালা লাগে। বউয়ের বাবার টাকায় কেনা মোটরসাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ায়, যৌতুক নেওয়া সামাজিক অপরাধ। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। ভালো থাকাটা দক্ষতা, ভালো রাখাটা যোগ্যতা। খারাপ সময় তো একদিন চলেই যাবে, কিন্তু আপনাকে তো আমার চেনা হয়ে গেল। মা তখনও কেঁদেছিল ছেলে ভাত খায় না বলে, মা এখনও কাঁদে ছেলে ভাত দেয় না বলে। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই সবচেয়ে বেশি কষ্ট দেয়। লাখ টাকার জুতো পায়ের নিচে থাকে, আর এক টাকার বিনিময়ে পাওয়া ভিখারির দোয়া সবসময় মাথার উপরেই থাকে। একজন সৎ ব্যক্তি প্রেমিকের চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে বলদ, কিন্তু একজন অসৎ ব্যক্তি প্রেমিকের চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সম্মানিত ব্যক্তি। এটি আমাদের সমাজের বাস্তবতা। মাঝে মাঝে আমাদের হুট করেই মন খারাপ হয়ে যায়, এর কারণ আমরা নিজেরাও জানি না। তখন প্রচুর কান্না করতে ইচ্ছে করে। সব কিছু থাকার পরেও মনে হয় কি যেন একটা নেই। একা আছো বলে কষ্ট হচ্ছে, হোক না যতই কষ্ট হোক, তবুও ভুল মানুষের হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ফেলে না দেওয়াই ভালো। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, লোকের চোখে এমনি খারাপ হয়ে যাবেন। হাসপাতালে ঘুরে আসলেই বুঝতে পারবেন রব আপনাকে কতটা সুস্থ রেখেছেন। যে আপনাকে হিংসে করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনার ওপর হিংসা করে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। আমিও মুখের উপর জবাব দিতে পারি, কিন্তু আমার মন বলে না থাক, ওর খুব খারাপ লাগবে। আঘাত ভোলা গেলেও যে আঘাত করে তাকে কখনো ভোলা যায় না। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা অপেক্ষা করতে পারে তাদের ভালোবাসা মিথ্যে হয় না। আমরা দিন শেষে একটা আশা নিয়েই বাঁচি, একদিন সব ঠিক হয়ে যাবে। বুদ্ধিমানরা একা থাকে, আর একা থাকাটা দুর্বলতা নয়, একা থাকতে পারাটা যোগ্যতা, কারণ সবাই একা থাকতে পারে না।
দেরিতে হলেও বুঝে গেছি, কেউই স্বার্থ ছাড়া বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। যে সম্পর্কে ফাটল ধরে সে সম্পর্কে জোড়াতালি দিয়েও টিকে না। বাবা হয়তো তার সন্তানকে 9 মাস গর্ভে ধারণ করে না, কিন্তু বুকে করে আগলে রাখে সারা জীবন। মা হলো একমাত্র আপনজন, যাকে ভালোবাসতে কোনো কারণ লাগে না। ডিভোর্সি মেয়েটি জানে সংসার ভাঙার দায় শুধুমাত্র তারই মাথায়। নিজের হাত খরচের টাকাটা নিজে উপার্জন করার মধ্যে আলাদা এক ধরনের শান্তি আছে। সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। তুমি দেখতে যেমনই হও না কেন, তবুও আমার জন্য তুমি সেরা। জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। তুমি আমায় নিন্দে করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, কষ্টের দিনগুলো একা একা পার করতে হয়। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.